ও বলছে যে এই বাচ্চাটা ফেল।
আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা আমার স্ক্রিনে একটা ভিডিও দেখতে পারতেছেন। তো এই মেয়েটা কেন কান্নাকাটি করতেছে, তার এই অবস্থা কেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তার আগে আমি একটু আইডিয়া দিয়ে নিচ্ছি। এই মেয়েটা একটা ছেলেকে পছন্দ করে এবং কি তাদের একজনের মাধ্যমে আরেকজনের সাথে তাদের রিলেশন ছিল এবং কি তারা শারীরিক সম্পর্কও করে। করার পরে সেই মেয়েটা এখন প্রেগনেন্ট। তো এক সময় মেয়েটা ছেলেটাকে বলতেছে, আমি তো এখন প্রেগনেন্ট, তো এখন কি করব? তো ছেলেটা বলতেছে, এখন যদি সবাই জানাজানি হয় তাহলে আমাদের মান সম্মান কিছু থাকবে না, তো তুমি তোমার এই বেবিটাকে নষ্ট করে ফেলো, আমি তোমাকে পরে বিয়ে করব। তো মেয়েটা ছেলেটার কথা শুনে সে তার বেবিকে নষ্ট করে ফেলে। নষ্ট করার পরে ছেলেটা তাকে তার মা বাবার কাছে বলে যে মেয়েটার সাথে তার রিলেশন আছে। তো তার মা বাবা তাকে পুত্রবধূ হিসেবে মেনে নেয়। মেনে নেওয়ার পরে এই মেয়েটাকে নিয়ে তারপর যেভাবে তাকে নির্যাতন করতেছে, তো আপনারা তার মুখে শুনুন। আমি কথা বলে ভিডিওটা লম্বা করব না। তো চলুন আমরা সেই বোনটার মুখ থেকে শুনে আসি। তাকে পুত্রবধূ হিসেবে মেনে নেওয়ার পরে এই ছেলেটা এবং কি তার শ্বশুর শাশুড়ি, শ্বশুরবাড়ির লোকজন তার সাথে কেমন আচরণ করতেছে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। আর আমার কথা হচ্ছে একটাই, যে তোমরা বিয়ের আগে কেন রিলেশন করো, রিলেশন করে তোমরা কেন শারীরিক সম্পর্ক করো। প্রত্যেকটা বার আমরা কিন্তু এই ভিডিওটি এই ভিডিও আমরা কিন্তু এই ভিডিওগুলো বানাই শুধু সচেতনমূলক, কিন্তু তারপরে সচেতন হচ্ছে না। যারা এগুলো কাজ করো এগুলো থেকে বিরত থাকো, কারণ একজনকে ভালোবাসতেই পারো, তোমার ভালো লাগতেই পারে, তার জন্য যে তার সাথে বিয়ের আগে শারীরিক সম্পর্ক করতে হবে এমন কোনো কথা না, ঠিক আছে? এটা করার পরে কিন্তু তোমাদের পরিণতি এই হয়। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বাজিয়ে দেবেন। এতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটা দেখে আসি।